আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো আমরা এখন কুমিল্লা জমজম হোটেলের সামনে কিছু খাওয়া দাওয়ার জন্য আসলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার গাড়িতে উঠে গাড়ি চলতেছে, গাড়ি থেকে আবার নামলাম হোটেল খাগড়াছড়ি হোটেল কি একতা ইনে। তো আবার এখন ভাবলাম চাকমাদের বাজারে যাই, তো
এগুলা কি? এগুলা
আলু আলু
দেখতে থাকেন।
এটা কি আলু বলে?
আমরা আমরা তো চাকমা ভাষায় সেমে আলু বলি,
সিমে আলু,
ইংরেজিতে বলে তাপিওকা, বাংলায় বলে কাদালু।
কাদা আলু। আর এগুলা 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 কি শাক?
এগুলো হচ্ছে আমিলের টক পাতা, টক পাতা আমরা বলি আমিল।
টক পাতা। এগুলা তো অনেক কি না ভাই? হ্যালো, এগুলা এগুলা কি বলে এগুলা রে?
কুমড়া কুমড়া
ও
পঞ্চাশ।
ফেস দেখাইতে আছে না? না না, ফেস দেখাইতে আছে না, ফেস দেখাইতে আছে না।
কি
শুটকি, কি শুটকি এগুলা?
শুটকি মাছ,
নাপি নাপি
শুটকি কয়।
নাপি নাপি
শুটকি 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 মাছ।
শুটকি মাছ এগুলা নাপি।
ও নাপি মাছ। এই যে এই যে কি সুন্দর যে বেচা কিনা ভোরবেলা, মানে সবাই একসাথে। এগুলো না পাহাড়ি কলা না আপু? এগুলা কি?
উল উল ওই আলু,
এটাও আলু না?
বনের আলু, জারো আলু,
আর এই যে এই কলাগুলা কি আপনারা বুনছেন না পাহাড়ি থেকে আই করছেন?
আর
পাহাড়ি কলা না?
বাঙালি কলা,
চাপালি,
বাঙাল কলা বলে। আর
অনেক সুন্দর কাজে। এগুলা আবার একেবারে বড় হয়ে গেছে, এটা মনে হয় নিয়ে এই বেশি দিন লাগবো না, না?
এগুলা কি পাকা না কাঁচা? রে পাইকে গেছে নাকি এরকমই থাকে?
অরগুলা গাছ আছে না, অরগুলা গাছের গোড়া।
এগুলা এগুলা কি বেশি লোক নাই? এগুলা কিসের ভাই? এটি এটি কি বেশি এগুলা? এগুলা কি? এগুলা
এটা একটা
কি ফলের?
ডাইল আর কি, এগুলো ডাইল ডাইল বিলাত।
দায়রার ডাইল।
হ্যাঁ, এগুলো ডাইল এখন তো এখন তো রোয়ার সময় হয়ে গেছে, এগুলো এখন বিক্রি করতেছি আর কি।
ও মানে এগুলা নিয়ে রুইব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুয়াইতে হবে জমিতে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেচুন বেচুন
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি আর কি। তো এগুলো এগুলোর থেকে মানে ওই যতগুলো মানে ফল বাইর হবে, এগুলোর থেকে মানে এই ডাইল হবে আর কি।
হচ্ছে।
এগুলো এগুলো বেশি সুস্বাদু খাইতে।
হুম, শাক ভাই
এগুলো সব তরকারি পাতা, এটা তরকারি পাতা।
এটা কিভাবে রান্না করে খায়?
বেগুন দিয়ে খাই দিয়ে। এটা তরকারি রান্না করার সময় দিবেন মশলা।
ও মানে সস পাতা, আমরা সস পাতা খাই ওরকম। এগুলা কি ভাই?
আদা ফুল, আদা ফুল,
আদা।
ফুল ফুল।
এটা এর কি রান্না করে খায়?
হ্যাঁ,
চিংড়ি মাছ দিয়ে। এ প্রথম জানলাম যে আদা ফুল চিংড়ি মাছ দেখায়। এই যে আদা ফুল,
আদা।
এই যে অনেক সকালবেলা অনেক কিছু নিয়ে। হ্যাঁ আদা খাই। কলা আর কলা, সব পাহাড়ি কলা। ওরে জাম্বুরা রে, দেখছো কত জাম্বুরা, পালা দোয়া। হুম, এটা কি আপনারা সব চাষ করছেন না এমনি পাহাড়ে হয় এই কলাগুলা? কলা
পাহাড়ের
পাহাড়ে থেকে আইনা তারপরে বিক্রি করেন না? আপনারা নিজেরা বুনেন না? ও ভালোই। অনেক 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 এ আপু, হ্যালো আপু,
আটি থেকে আলাদা
এগুলা কি?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
না কই কি রে, কি কি এগুলার নাম কি?
বাস করল বাস করল মিঠা করল বাস করল।
ও এগুলা কি মাছ দিয়ে সবকিছু দিয়ে রান্না করা যায়?
সিদ্ধ করিবে, সিদ্ধ করি করাই তারপরে তুমি তো শীতল নুকাইতে ন, তাই করিবা মাছ দিবা।
হ্যাঁ, তারপরে
চুমুনি নো আগে চুমুনি চুমুনি দিয়ে খাইবে তাল দিবি দি।
কলা এটা বলে পাহাড়ের থেকে নিয়ে আসে, কিন্তু নিজেরা চাষ করে না, পাহাড়ের থেকে আইনা তারপরে এরা বিক্রি করে। এই যে এই সাইডে আর এই সাইডে শুধু কলা আর কলা সব জায়গায়। এই দেখেন সব কলা। এই যে এগুলা কি মাছ? সোনালি।
অনেকে বাংলা মাছ বলে,
ও
কালো মাছ, কালো মাছ।
এগুলা কি আপনারা এখানে শুটকি করেন না এগুলা এখান থেকে? না এই যে এগুলা কি আলু বলে? ওল ওল কচু। ও ওল।
এগুলো সবাই পারে
হুম,
এগুলাও
এগুলা খালি নিচের পাটি, উপরের পাট নাই না?
উপরে ভার আছে তো, এই তো এগুলা
মানে মেসিং করা নাই।
মেশিন করা মানে
হ্যাঁ মানে ওই এরা এই
এগুলো দিয়ে করতে পারা যায় তো।
এই তো চাকমাদের বাজার শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আর্মি ক্যাম্পের সামনে। গাড়িতে আমাদের সাদেক নিয়ে যাবে গাড়ি, তার জন্য আমরা এই যে আর্মি ক্যাম্পে এখানে নাকি আবার সব কয়জন মানুষ গাড়িতে বসলো, সাদেক যাবে, ওগুলি হিসাব করতে হইব। এই জন্য আবার আমরা আর্মি ক্যাম্পের ওখানে আমাদের রাখলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।